সেটা লাইভে দেখার জন্য, লাইভে দেখানোর জন্য চন্দ্রগ্রহণ শেয়ার করলাম আপনাদের মাঝে। সবাই ভিডিওটি বেশি বেশি দেখেন, একটু জুম করে দেন আপনারা সবাই। এই চাঁদটা একদম লাল হয়ে আছে, একদম লাল। চন্দ্রগ্রহণ এখনো শেষ হয় না, দেখেন। সবাই ভিডিওটি বেশি বেশি দেখেন আর লাইভটি শেয়ার করেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই দেখেন, ভিডিওটি দেখেন। চন্দ্রগ্রহণটি এখনো শেষ হয় নাই, দেখেন চাঁদের মাঝখানে একদম খারাপ দৃশ্য দেখা গেছে, খুব খারাপ, একদম কালো হয়ে গেছে চন্দ্রগ্রহণ। তো এখানে সম্ভবত আরেকটা গ্রহ একত্রিত হয়েছে। দেখেন ভিডিওটি বেশি বেশি দেখেন আর লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু জুম আউট করলাম। দেখেন কতটা পরিমাণে লাল হয়েছে এই চন্দ্রগ্রহণ। অনেকক্ষণ যাবত এই চন্দ্রগ্রহণটা হচ্ছে। আপনাদের মাঝে লাইভে নিয়ে আসলাম, সবাই লাইভটি বেশি বেশি দেখেন আর বেশি বেশি শেয়ার করেন। চাঁদটা একদম লাল হয়ে গেছে, একদম লাল।